রবীন্দ্র জন্মদিবস পালন রাজনগরে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবছরও জেলার অন্যান্য স্থানের পাশাপাশি রাজনগর এলাকায় 25শে বৈশাখ রবীন্দ্র জন্মদিবস পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। এদিন সকালে তুলসী সঙ্গীত মহাবিদ্যালয়ের উদ্যোগে পরিচালনায় ও ব্যবস্থাপনায় রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করা হয় রাজনগর লাইব্রেরি মঞ্চে। প্রভাতফেরি, নৃত্য, গান, প্রাসঙ্গিক বক্তব্য, কবিতার অনুষ্ঠান পরিবেশিত হয়। মঞ্চে হাজির ছিলেন অতিথি ও সুধীজনেরা। স্বাগত বক্তব্য রাখেন তুলসী সঙ্গীত মহাবিদ্যালয়ের ব্যবস্থাপক দীনবন্ধু গনাই। অতিথিরা সঙ্গীত মহাবিদ্যালয়ের অধ্যক্ষা চন্দনা গড়াই, অভিভাবক, শিশুশিল্পী ও রবীন্দ্র অনুরাগীরা কবির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। সংস্কৃতিপ্রেমী মানুষদের উপস্থিতি ছিল যথেষ্ট। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সাংবাদিক সফিউল আলম। একইভাবে রাজনগর শম্ভুবংশী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে, অমিতা বিদ্যানিকেতনে, ভারত পাবলিক স্কুল সহ একাধিক স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানে দিনটি উদযাপন করা হয়। তৃণমূল কংগ্রেস সহ একাধিক রাজনৈতিক দল ও সংগঠনের পক্ষ থেকে দিনটি যথাযথভাবে পালন করা হয় বলে জানা গিয়েছে। বিকেল থেকে সন্ধে তথা রাত্রি পর্যন্ত রবীন্দ্র জন্মদিবসে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে রাজনগর বেসিক স্কুলের মঞ্চে, এমনটাই জানান আয়োজক রূপে রেশমি দে ও সুশীল দাস। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
সে যে কাছে অলিতে গলিতে।
সুন্দর একটি রবীন্দ্র নৃত্য দেখলাম। সত্যি কথা বলতে কি, এর আগে কোনো অঙ্গনওয়াড়িরে তারা অনুষ্ঠান করার কোথাও সুযোগ পায়নি। তাদের এই দিন সেন্টার চালু থাকে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে তো। যাই হোক, আমার অনুরোধে বৌদি এসেছিলেন। আর একটা দেখার বিষয় খুবই ভালো, আমরা দেখছি কিছু ফাংশন থেকে আমাদের সংখ্যালঘু ছেলেমেয়েরাও নৃত্যগীতে অংশগ্রহণ করছে। আমার স্কুলেই বিগত প্রোগ্রামে আমার পাশের পাড়ার সংখ্যালঘু ছাত্রীরা খুব ভালো নেচেছিল, খুব ভালো পারফরমেন্স অংশগ্রহণ করেছে। আজকেও এই যে দলটি এসেছিল, এদের মধ্যেও যে এত সুন্দর রবীন্দ্র চেতনা উদ্বুদ্ধ হয়েছে, দিদিমণি যে এদের রবীন্দ্র চেতনায় উদ্বুদ্ধ করেছেন, তার জন্য দিদিমণিকেও ধন্যবাদ। আমার এখানে এসে তারা পারফরমেন্স করছে, তার জন্য ছোট ছোট মেয়েগুলোর জন্য আমার অনেক আশীর্বাদ রইল। তোমরা থেমে যেও না, এগিয়ে যেও না, দিদিমণির সঙ্গে তোমাদের সেন্টারেও করো। হ্যাঁ, পরবর্তীকালে আমরা আবার যদি কিছু করার সুযোগ পাই, আবার তোমাদের ডেকে নেব। ঠিক আছে, পরের অনুষ্ঠান আমাদের প্রাক্তন ছাত্রী দেবযানী দের একক নৃত্য।
জগৎ সভায় এইটুকু মোর স্থান। আমি যেথায় থাকি শুধু গাইতে তোমার গান।
সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পোড়া পোড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। আমি তো।